হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে নতুন একটা প্রোডাক্টের সাথে আপনাদের পরিচয় করে দিব। এটি একটি শিক্ষা উপকরণ বাচ্চাদের। আপনার আদরের সোনামণিদের যদি ছোটোবেলা থেকে মানুষের মতো মানুষ হিসেবে গড়ে তুলতে চান, ছোটোবেলা থেকে তাদের যেই পড়ালেখার যে ভিত্তি ফাউন্ডেশন সেটিকে স্ট্রং করতে চান, তাহলে এই ডিজিটাল পড়ালেখার যে ইকুইপমেন্ট আইটেম সেটি আপনারা চেষ্টা করবেন কিনে বাসায় নিয়ে যেতে। খুব সুন্দর একটি শিক্ষা উপকরণ দেখতে পাচ্ছেন, ফুল প্যাকেজ কিনে নেওয়া হয়েছে, কিনে আনা হয়েছে মাত্র 2150 টাকা দিয়ে অনলাইনে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন, আমরা আস্তে আস্তে আপনাদেরকে দেখাচ্ছি সেই শিক্ষা উপকরণগুলো। একটি স্লেট, ডিজিটাল স্লেট দেখতে পাচ্ছেন। ওকে, কিভাবে লিখবেন, একটি পেন রয়েছে এবং বোর্ডে লিখলে সেই লেখা উঠে যাবে। তারপরে এই সুইচে চাপ দিলে সেটি আবার সেই লেখা মুছে যাবে। তারপরে ডিজিটাল কথা বলার একটি মেশিন আপনারা এখন আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন সেই মেশিনটি। তার আগে একটি হ্যান্ডবুক দেখতে পাচ্ছেন, বাচ্চাদের বিভিন্ন গ্রহ নক্ষত্রের ছবি, সেগুলো কীভাবে আপনারা ইংলিশে আপনাদের বাচ্চাদেরকে শেখাবেন সেটি এই প্যাকেজের মাধ্যমে আপনারা কিনতে পারবেন, শেখাতে পারবেন।
সরেয় সরেয়তে অজগর। ইসলামিক গজল।
আরেকটা গান লাগান।
আমি পাপী গুনাহগার।
ওকে,
ইসলামিক গজল।
Bye bye.
তারপরে শেষ।
আর নাই।
এটার দাম নিল কত মোট?
একটার দাম 1090 টাকা।
ফুল প্যাকেজ কত নিছে?
ফুল প্যাকেজ 2150 টাকা।
2150 টাকা। প্রিয় বন্ধুরা, আপনার আদরের সোনামণির জন্য পড়ালেখা করার জন্য, পড়ালেখা শেখার জন্য ডিজিটাল পদ্ধতি বা ডিজিটাল শিক্ষা উপকরণ আপনারা দেখলেন, এতক্ষণ ধরে আপনারা দেখতে পেলেন, আমরা আপনাদেরকে দেখালাম। এটি অনলাইনের মাধ্যমে আনা হয়েছে, দাম পড়েছে 2150 টাকা।
50।
দেখতে পাচ্ছেন এখানে একটি ডিজিটাল নোটবুক রয়েছে এবং লেখালেখি করার জন্য একটি স্লেট দেখতে পাচ্ছেন। এই দুটি আইটেম এবং সেই সাথে রয়েছে ফ্ল্যাশ কার্ড, বিভিন্ন ছবি রয়েছে, এগুলো দেখে দেখে বাচ্চারা ইংলিশে বলতে পারবে। তারপরে এই ফুল প্যাকেজটির দাম নিল 2150 টাকা। আপনারা ঢাকার বিভিন্ন দোকান থেকে কিনতে পারবেন। তাছাড়া অনলাইনে আপনারা অর্ডার করেও এই ধরনের শিক্ষণীয় উপকরণ আপনারা কিনতে পারবেন। যদি ভালো লেগে থাকে এই ভিডিওটি অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আরও অনেককে দেখার সুযোগ করে দিবেন।